বহু আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে আর কোনো কারণে শাস্তি দেওয়া হয় নাই। আমার নবীকে তিন তিনটা বছর শিআবে আবি তালিবের মধ্যে বন্দী করে শুধুমাত্র অন্য কোনো কারণে রাখে নাই। আমার নবীর মাথার উপর উটের নারী বুড়ি চাপিয়ে দেয় নাই অন্য কোনো কারণে। নবীজিকে গর্ত করে মারতে চেয়েছিল অন্য কোনো কারণে নয়। আমার নবীর দান দান শহীদ করেছে অন্য কোনো কারণে নয়। আমার নবীকে তায়েফের মধ্যে তিন তিনবার বেহুশ করে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে জমিনে ছেড়ে দিয়েছে, বেহুশ করে ফেলে রেখে দিয়েছে অন্য কোনো কারণে নয়। কারণ একটাই, নবী ইমানের কথা বলে, নবী আল্লাহর কথা বলে। আজকে দেড় হাজার বছর পরে আলেমদেরকে, নবীর ওয়ারিসদেরকে ফাঁসির কাস্টে ঝুলায়, নবীর ওয়ারিসদেরকে ফাঁসি দিয়ে মারে, নবীর ওয়ারিসদেরকে মেডিসিন প্রয়োগ দিয়ে মারে, নবীর ওয়ারিসদেরকে আয়না করে নিয়ে পা দুটা উপরে ঝুলিয়ে নিরহ নির্মম ভাবে নির্যাতন করে, নবীর ওয়ারিসদেরকে ডান্ডা বেরি পরিয়ে, আতকড়া পরিয়ে আদালতের চত্বরে ঘুরিয়ে মানুষের সামনে অপমান করে। নবীর ওয়ারিসদেরকে খোদার কসম, যেদিন আল্লামা খালেদ সাইফুল্লাহ মতো একজন নিরীহ আলেমকে রশি দিয়ে টানতে দেখলাম, সেই দিন আমার মন বলেছে এরা নিশ্চিত পতনের দিকে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? সুতরাং নবীর আলেমদেরকে এই যে নির্যাতনের পর নির্যাতন করেছে, আমার উস্তাদ আল্লামা মামুনুল হককে জাতির সামনে কলঙ্কিত করার জন্যই তার চরিত্রের উপর কালিমা লেপনের চেষ্টা করেছে। জোয়ান একটা তাগড়া যুবককে নির্যাতন করতে করতে হুইল চেয়ারে বসতে বাধ্য করেছে যারা, অন্য কোনো কারণ নয়, কারণ একটাই, তারা হকের কথা বলছে, ইমানের কথা বলছে, তারা শিরকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কথা বলে ঠিক কিনা? এটার নাম ইস্তেকামত। আমরা তো সবাই আল্লাহ মানি, সুম্মা ইস্তাকামু, আল্লাহ মানার পরে এই কথার উপর ইস্তেকামত থাকতে হবে। কেউ যদি তোমাকে বলে তুই আল্লাহরে বাদ দিয়া দে, তোরে থাপ্পড় দিব না হলে, বলে থাপ্পড় দে, কিন্তু আল্লাহকে বাদ দেওয়া যাবে? তোকে মেরে ফেলবো, মেরে ফেল, কিন্তু আল্লাহকে ছাড়া যাবে? এটার নাম ইস্তেকামত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী, বিখ্যাত সাহাবী, রোম দেশে গেছেন দাওয়াতি মিশন নিয়ে। আর রোমের বাদশা মুসলমানদের ঈমান সম্পর্কে ভালো জানতো। মুসলমানরা জীবন দিবে কিন্তু ঈমান দিবে, আমার কথা বলে না, জীবন দিবে কিন্তু ঈমান, আরো জোরে কোন ঈমান দিবে? মুসলিম জাতি। আরে বেটা, এটা তো বংশ পরস্পরে আমরা পেয়েছি, এটা তো আল্লাহ রাসূল বলে গেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা দল সত্যের উপর থাকবে, ঈমানের উপর থাকবে, এদের উপর যদি স্টিম রোলার চালানো হয়, বুলডোজার চালানো হয়, তারপরে ঈমানের পথ থেকে বিচ্যুত হবে না। কথা বলে ঠিক কি?
না। এটা আব্দুল্লাহ ইবনে হুযাফার কাহিনী শুনেন, তাহলে বুঝবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে আমার রব আল্লাহ এবং এর উপর ইস্তেকামত, অটল অবিচল থাকে। কেমনে অবিচল থাকে দেখেন, রোম সম্রাট জানত মুসলমানদের ঈমান অনেক শক্ত, কিছুতেই তাদেরকে ঈমানের পথ থেকে টলানো যায় না। তাই স্বচক্ষে একবার মুসলমানদের ঈমানের পরীক্ষার জন্য, ঝালাই করার জন্য সুযোগ খুঁজতেছিলেন। তার সৈনিকদেরকে বর্ডার গার্ড যারা পরিচালনা করে, বিডিআরদেরকে বলে রেখেছেন, যদি মুসলমানদের কোন জামাত পাও তাদেরকে না মেরে সোজা আমার দরবারে নিয়ে আসবা। এবার বর্ডার গার্ড সেনাবাহিনী র্যাব তারা তল্লাশি চালিয়ে হঠাৎ দেখি মুসলমানদের একটা জামাত পাওয়া গেছে। তারা দিনের প্রচারের জন্য রুমের ভিতরে ঢুকছে, রুমের সীমানায়। তাদের মধ্যে থেকে আব্দুল্লাহ ইবনে হুযাফা ছিল নেতা। সবাইকে ধরে সোজা রাজ দরবারে রুমের সামনে রোম সম্রাট কায়সারের সামনে নিয়ে হাজির করা হলো। মন্ত্রী পরিষদ সবাই দুই কাতার ধরে বসছেন, রাজা নিজে বসছেন। এবার মুসলিম জামাতদেরকে ভিতরে আসতে বললেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা নেতৃত্ব দিয়ে মুসলমানদের জামাত কি সিংহাসনের দিকে নিয়ে যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা দেখলেন রোম সম্রাটের গেট দিয়ে ঢুকতে হলে মাথা নত করে তার কাছে নতি স্বীকার করে ঢুকতে হয়। আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, মাথা নত করে মস্তক অবনত করে আমরা ঢুকতে পারবো না। আল্লাহু আকবার বলে। কারণ মুসলমানরা মস্তক অবনত করবে, মাথা নত করবে এক জায়গায় তিনি কে? রোম সম্রাট বলল, ঠিক আছে, এটা উঁচা করে দাও, তাদের ঈমান তো আমাকে দেখতে হবে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা বুক টান করে ভিতরে ঢুকলেন। যখন কাছে গেলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বললেন, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহামি। এবার রোম সম্রাট বলে, তোমার সঙ্গে আমার একান্ত কথা আছে। বলে, বলেন কি কথা? প্রথমে লোভ দেখায়, ঈমান নেওয়ার জন্য প্রথমে লোভ দেখায়। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে রোম সম্রাট বলছে, হে আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার তুমি যদি তোমার ঈমান ছেড়ে দাও, ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে আমি মুক্তি দিয়ে দিব তোমাদের সবাইকে, এবং সাথে সাথে তোমার জন্য আমার রাজ্যের অর্ধেক লিখে দিয়ে দিব। রোম সম্রাট, আরে মিয়া, তখনকার যুগে বর্তমান আমেরিকা আর রাশিয়া এই দুইটা যেমন সবচেয়ে বড় দেশ, পাওয়ারফুল দেশ, তখনকার সময় রোম আর পারস্য এই দুইটা দেশ ছিল সুপার পাওয়ার, সুপ্রিম পাওয়ারের মালিক। বাপ রে বাপ, দাপটশীল দেশ। এর একটা হলো রোম সম্রাট, গোটা রাজ্যের অর্ধেক লিখে দিবে আব্দুল্লাহ ইবনে হুযাফা যদি ইসলাম ধর্ম ছেড়ে দেয়। আপনারা কি মনে করেন ছেড়ে দিবে?
আরে মিয়া, ইনারা তো ইমানের মডেল, ইনারা সাহাবী, এরা তো অনেক উপরে। সাধারণ একজন আলেমকে যদি বলা হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেব, তুমি বেঈমান হয়ে যাও, কি মনে করে রাজি? রাজি হবে? আমি তো আলেমদেরকে আরো উপরে মনে করি। এখানে যারা আছেন আজকে দৃঢ়ভাবে কথাটা বলবেন আর এই কথাটার উপর স্থির থাকবেন। যদি আপনি আমাকে কোটি টাকার অফার দেওয়া হয়, গুলশান বাড়ি দাঁড়ায় বাড়ির অফার দেওয়া হয়, যদি চেয়ারম্যান মন্ত্রী আর এমপির অফার দেওয়া হয়, ও যুবক, ও গার্মেন্টসের মুসলিম যুবকরা, প্রতিজ্ঞা করো, বেঈমান হতে হয়, মুশরিক হতে হয়, এমন কোন প্রস্তাবের পক্ষে কোটি টাকা অফার ফেলেও আমরা রাজি না। কথা বলে ঠিক কিনা? তাহলে বুঝবো আপনি ইমানদার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আব্দুল্লাহ ইবনে হুযাফা দৃঢ়চিতভাবে সমস্ত শক্তি ইমানের সঞ্চয় করে বললেন, ওয়াল্লাহি লাউ আতাইতানি মা মালাকতা ওয়া মা মালাকাত ওয়া মা মালাকাত জামিআ আরব লা আরজিউ লান আরজিআ তারফাত আইন মিন দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে হুযাফা পরিষ্কারভাবে ওই বাদশার সামনে আঙ্গুল উঁচিয়ে বলে দিলেন, তুমি তো তোমার রোম সাম্রাজ্যের অর্ধেকের কথা বলছো, তোমার গোটা রোম সাম্রাজ্য এবং আরব সহ সারা পৃথিবীর মালিক যদি আমাকে বানায় দাও, আমি ইসলাম ছাড়ব তো পরের কথা, ইসলাম ধর্ম থেকে একটা চোখ পাতি দিতে যতটুকু সময় লাগে, এই চোখ পাতি দেওয়ার সময় পর্যন্ত যদি বলো একটু সময়ের জন্য ইসলামটা ছেড়ে দাও, গোটা পৃথিবীর মালিক বানায় দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, এক চোখ পাতি দেওয়া পর্যন্ত, পলক পরিমাণ সময় পর্যন্ত ইসলাম ছাড়তে আমি রাজি না। গোটা পৃথিবী যদি আমাকে দিয়ে দাও, এক পলক সময় পর্যন্ত আমি ইসলাম ছাড়তে রাজি। রোম সম্রাট বুঝলো, বাপরে, এর লোভ দেখায়া আর কি লোভ দেখাবে, কইছে গোটা গোটা পৃথিবী দিয়ে দাও তাও কাজ হবে। তাহলে এখন দুই নম্বর অস্ত্রটা ব্যবহার হবে, দেখি ইমানে কতটুকু টিকে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ভয় দেখানোর উদ্দেশ্যে সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করালো। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন। বাদশাহ ওই সেনাপ্রধানকে বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে মারবি না, এর ডান পাশেরটাকে তীর মার। মারছে ডান পাশেরটার তীর, ডান পাশের লোকটা কাত হয়ে পড়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলেন, কি ব্যাপার, এবারও কি তুমি আগের কথায় আছো নাকি ইসলাম ছাড়বে? আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, নন, এবার হতেই পারে না, কখনো না। এবার সেনাপ্রধানকে বললেন, বামেরটাকে মার। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফার বাম সাইডের লোকটাকে আবার মারলো, কাত হয়ে পড়ে গেল। বলল, কি ব্যাপার, এবারও কি তুমি ইসলাম ছাড়তে রাজি আছো কি? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, কখনো না। এবার সেনাপ্রধানকে বললেন, কানে কানে বললেন, আমি তোরে মারতে বলবো কিন্তু তুই মারিস না।
আমি তোকে মারতে বলবো, তুই মারিস না, আমার ভয় দেখানোর উদ্দেশ্য। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে সেনাপ্রধানকে বললেন, এবার মূলটারে মার, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে মার। মানুষে দেখতে চাই তার চেহারার মধ্যে ভয়ের কোন ছাপ আছে কিনা। আব্দুল্লাহ ইবনে হুযাফার দিকে লক্ষ্য করে সেনাপ্রধান তীর তাক করেছেন। এবার বাদশা বললেন, দেখে এখন তোমার পালা, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, কখনো নয়, কখনো নয়, ছাড়বো না, ছাড়বো না। আল্লাহু আকবার। রোম সম্রাট বুঝলো না এইভাবে হচ্ছে না। রোম সম্রাট বুঝলো, বলল, যদি তা না হয় তাহলে তোমাদের প্রত্যেককে কিন্তু হত্যা করব, কোনো অসুবিধা নাই, এক কাজ করো, ঠিক আছে, এই সব কয়টিরে জেলে ঢুকায় দাও, যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ পর্যন্ত এদেরকে খানা পিনা কিছুই দেওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ সবাই জেলে ঢুকায় দিছে। তাহলে কেউ যদি কারোর সাথে তর্কে না পারে, যুক্তিতে না পারে, কথায় না পারে, ইনসাফে না পারে, এরপরে ন্যায় নীতিতে না পারে, তখন তার দুই নম্বরই রাস্তা জেলখানায় ঢুকিয়ে দেওয়ার পদ্ধতি আবিষ্কার করে। কথা বলে ঠিক কিনা? ঢুকাই দিছে সব কয়টে। এবার ডাক্তারদেরকে বলে বলছে যে কিছুক্ষণ পরে পরে পালস চেক করবি, যখন দেখবি যে এখন আর খানা পিনা না দিলে মরেই যাবে, তখন আমার অনুমতি নিয়ে একটু একটু খানা দিবি, তবে কি দিবি সেটা আমি বলে দেব। সব কয়জনকে জেলখানার মধ্যে বন্দী। একদিন এক রাত চলে যায়, কোনো খানা নাই, কোনো পিনা নাই। ও মুসলমান যুবক, আপনার আমার ঈমানকে উজ্জীবিত করার জন্য আমি ঘটনা শোনাচ্ছি। ওই যে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলবে আমার রব আল্লাহ, এরপরে এই কথার উপর অটল থাকবে, ঝড় তুফান পরীক্ষা আসবে কিন্তু কখনো সে টলবে না। আব্দুল্লাহ ইবনে হুযাফা এবং তার সাথীদেরকে জেলখানায় একদিন গেল খানা পিনা বন্ধ, দ্বিতীয় দিন গেল খানা পিনা বন্ধ, তৃতীয় দিন বাদশা বলল, আজকে সকালবেলা এদের পালস চেক করো, দেখো অবস্থা কি। সকালবেলা পালস চেক করলো, দেখলো যে না এখনো জান আছে, খানা না দিলে এখনো চলবে। ডাক্তারকে বলল, বিকালবেলা কি অবস্থা আমাকে জানাবে, আর তাদের নাড়াচাড়ার কি অবস্থা, তারা কি খাদ্য চায় কিনা। ডাক্তাররা বলল না, তারা এই পর্যন্ত খানা পিনা চায় নাই। তাদের অবস্থা কেমন, তারা না খেয়ে তো দুর্বল হয়ে পড়ে আছে, তারপর খানা চায় না। বলে না, তাহলে ঠিক আছে, আরো উপবাস রাখ, আরো খানা পিনা বন্ধ রাখ। বিকাল বেলা তিন নম্বর দিন গিয়া ডাক্তার পালস চেক করে দেখে এখন যদি খানা না দেয় তাহলে সব কটা মরে যাবে, আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যাবে। ডাক্তার গিয়ে রোম সম্রাটকে জানালো, মুসলিম বাহিনীদেরকে আবার কিছু না কিছু খানা দিতে হবে, আর না হলে বাঁচানো সম্ভব না। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা এবং তার সাথীদেরকে খানার ব্যবস্থা করতেছেন রোম সম্রাট। কি খানা শোনেন, ডাক্তারদেরকে বললেন, বলে দিলেন, যাও তাদেরকে শুকরের গোশত আর মদ দিবা, এছাড়া কোনো খাবার দেওয়া যাবে না। কি কি খাবার? শুকরের গোশত আর মদ। ইসলামে দুইটাই হালাল না হারাম? আরো জোরে কোন, হালাল না হারাম? একটা মাসআলা জেনে রাখবেন, যদি কারো জীবন বাঁচাইতে হয়, আর কোনো খানা নাই, না খাইলে এখন জান বের হয়ে যাবে, ফতোয়ার কিতাবে লিখছেন, এবং ইসলামী বিধান অনুযায়ী যেটুকু হারাম খাইলে জান বাঁচবে এইটুকু খাওয়া জায়েজ তার জন্য। এইটুকু খাওয়া কি জায়েজ, জান বাঁচানোর জন্য। এই মাসআলা তো আব্দুল্লাহ ইবনে হুযাফারা জানতেন, জানতেন না? তো এরা তো জান বের হয়ে যাচ্ছে। বিকালবেলা ডাক্তার যখন তাদের সামনে মদ আর শুকরের গোশত দিল, আব্দুল্লাহ ইবনে হুযাফা সব সাথীদের দিকে খেয়াল করতেছেন, সবাই স্থিরভাবে দাঁড়িয়ে আছেন, আমির সাহেব যা বলবে সেটাই ওকে। আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা করলো, সাথীরা তো না খেলে মারা যাবে, ইসলাম তো বলেছে যেই পরিমাণ খাদ্য গ্রহণ করলে জান বাঁচানো যাবে ওই পরিমাণ খাওয়া জায়েজ, তবে কি আমরা অল্প একটু শুকরের গোশত আর একটু মদের পানি খেয়ে জীবন বাঁচাবো কি না, এটা চিন্তা করতেছিলেন, কিন্তু খানা ধরতেছেন না। ডাক্তাররা বারবার বলতেছে, এই মুসলিমরা খাও, তোমাদের জন্য না খানা আছে, খানার জন্য জীবন বাঁচানোর জন্য তো হারামও খাওয়া যায়, এটা খেয়ে অন্তত তোমরা জীবন বাঁচাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা একবার চিন্তা করেন, খাবো কিনা, জীবন বাঁচাবো কিনা, আরেকবার চিন্তা করেন, এখানে যদি আমি শুকরের গোশত আর মদের মদ খেয়ে জীবন বাঁচাই সেটাও তো আমার জন্য জায়েজ হবে, কিন্তু এখানে ইসলাম ছোট হয়ে যাবে, বেঈমানদের কাছে ইসলাম তো ছোট করবো না, প্রয়োজনে আমি শহীদ হয়ে যাব, তারপর হালাল হারাম খাদ্য আমরা গ্রহণ করব না। এই কথার উপর যখন সব সাথীরা স্থির হয়ে গেল, তারা বলল, তোমাদের খানা পিনা নিয়ে যাও, আমরা মদ আর এই শুকরের গোশত খাবো না। ডাক্তাররা যখন বারবার পীড়াপিড়ি করছে, দুর্বল মানুষগুলো এমনি পড়েছিল, ডাক্তাররা দেখলো দুর্বল, এদের কোনো শক্তি নাই, কিন্তু যখন বারবার তাদেরকে জোর করছে, প্রেসার করছে খাওয়ার জন্য, আব্দুল্লাহ ইবনে হুযাফা তার খাদ্যের মধ্যে আর ওই মদ ও শুকরের গোশতের মধ্যে প্রচন্ড শক্তি দিয়ে এমন লাথি মেরে দিয়ে সবগুলো খানা ফেলে দিল। ডাক্তার বলল, জাহাপনা, এরা তো এমন এক জাতি, না খেয়ে মরা অবস্থায় দুর্বল হয়ে পড়ে থাকে, কিন্তু তারপর হারাম খায় না, বরং এত শক্তি কোত্থেকে পেল, সবগুলো খাবার লাথি মেরে ফেলে দেয়। আল্লাহু আকবার। এবার ডাক্তারদেরকে বলল, তাইলে হালাল খাবারই দেও। দিছে হালাল খাবার। দেওয়ার পরে এটাতেও কাজ হচ্ছে না, বলে না, এখনো ইমান ছাড়বে না, বলেন না, তো তাহলে সব কয়টাকে বাহির করে নিয়ে আস। আব্দুল্লাহ ইবনে হুযাফা এবং সব সাথীদেরকে আনা হলো। বাদশা এবার বলল, বিশাল বড় একটা পাতিল লাও, যেই পাতিলের মধ্যে শুধুমাত্র তেল দিবা, পানির ফোঁটাও থাকবে না। ঠিক আছে, দিলাম। বিশাল বড় পাতিল, সম্পূর্ণটা তেল দিয়া ডুবানো হলো। এবার শুকনা লাকড়ি দিয়ে জাল দেওয়া শুরু করলো। প্রচন্ড জাল দিতে দিতে যখন ওই পাতিলের তেলগুলো উত্তপ্ত হতে লাগলো, টকবক করতে লাগলো, আব্দুল্লাহ ইবনে হুযাফার জামাত থেকে রোম সম্রাটের আদেশে একজন মানুষকে ওই প্রচন্ড গরমের উত্তপ্ত তেলের মধ্যে ছুঁড়ে মারলো। মুসলমানরা কিতাবের মধ্যে লেখেন, একটা চিংড়ি মাছকে যদি ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়, সেটা যেমন ভাজে একেবারে মরমরা চড়চড় হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে হুযাফার ওই সাথী তেলে পড়ার সাথে সাথে একদম ভাজা হয়ে যায়, ভুনার মতো মরমর শব্দে এমন ভাবে শুকিয়ে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাফা এই দৃশ্য দেখতেছেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা এই দৃশ্য দেখতেছেন। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফার এই দৃশ্য দেখে ঠিকই তার চোখ দিয়ে পানি আসতেছে, তিনি কান্না করতেছেন। রোম সম্রাট বলল, থামো, আর কাউকে ফেলে দিবা না। মনে হয় আব্দুল্লাহ ইবনে হুযাফার ভয় ঢুকছে, না হলে সে কান্না করে কেন? জিজ্ঞেস করলো আব্দুল্লাহ ইবনে হুযাফা, এবার কি তুমি ইসলাম ছাড়তে রাজি আছো? বলে না। কে বলছে আপনাকে? তাহলে তুমি যে কান্না করতেছো? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমার একটা সাথী জীবন দিল, আল্লাহর রাস্তায় শহীদ হলো, আমি কান্না করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন তো এরপরে আমাকে শহীদ হিসাবে গ্রহণ করবেন। আমাকে যদি আপনি তেলে ফেলে দেন তাহলে আমি একবার মরে যাব, এরপরে তো আমাকে আর মারতে পারবেন না। আমি কান্না করতেছিলাম এই কারণেই, আল্লাহ আমাকে শুধু একটা কেন জীবন দিল, আমাকে যদি শত বা হাজার জীবন দান করত, আর এইভাবে হাজার বার ইসলামের পক্ষে অটল থেকে শহীদ হতে পারতাম, হাজার বার শহীদ হতে পারতাম, তাহলে আমি নিজেকে কিছুটা ধন্য মনে করতাম। আমি কেন একবার শহীদ হব, এই জন্য শাহাদতের স্পৃহা নিয়ে আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাফার এই জবাব শুনে রোম সম্রাট চিন্তা করলো, যেই জাতি মৃত্যুকে হাসি মুখে মেনে নেয়, যেই জাতি মৃত্যুর প্রতি কোনো ভ্রূক্ষেপ নাই, অকাতরে জীবন দেওয়া, হাসি মুখে জীবন দেওয়া যাদের অভ্যাস, যাদের চোখের সামনে সাথী শহীদ হয়ে যায়, তারা ইস্পাত কঠিন পাথরের মতো দ্বীনের উপর অটল থাকে। এই জাতিকে মেরে, ভয় দেখে, লোভ দেখিয়ে আর যুদ্ধ করে এদের সাথে পারা যাবে না। সুতরাং এদের থেকে যত তাড়াতাড়ি সসম্মানে মুক্তি দেওয়া যায় তত নিজে নিরাপদ থাকবো। এই কথা বলে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলল, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমার উদ্দেশ্য ছিল মুসলিম জাতির ঈমান পরীক্ষা করা। আমার পরীক্ষার যত সুরত আছে, যত পদ্ধতি আছে, সব অ্যাপ্লাই করা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, এবার তোমরা চলে যাও। তবে আমার একটা শর্ত আছে, এমনি এমনি যদি তোমাদেরকে ছেড়ে দেই তাহলে আমি নিজেকে ইতিহাসের পাতায় মুখ দেখাইতে পারবো না। অন্তত পক্ষে তোমাদের মুক্তির বিনিময়ে আমাকে একটা উপকার অন্তত করে যাও, তাহলে বলতে পারবো এই উপকারের খাতিরে তাদেরকে মুক্তি দিছি। আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, তোমার কি উপকার করতে পারি? এবার ওই রোম সম্রাট কায়সার বলল, ইতিহাসে যেন থাকে তোমার মতো বীর পুরুষ, ইমানদার, মজবুত ইমানদার, আমার মতো নালায়েক ওই রোম সম্রাটকে মাথায় একটা চুম্বন দিয়ে দাও, তাহলে আমি তোমাদেরকে বিনা শর্তে মুক্তি দিয়ে দিব।
সে ইতিহাসের পাতায় নাম লেখাইতে চায়। মানুষ যেন এই কথাটা বলে যে রোম সম্রাটের কপালে আব্দুল্লাহ ইবনে হুযাফার মতো বীর বাহাদুর সেনানায়ক আর বীরত্বগাথা ইমানদার আমার কপালে চুমু খাইছে, এইটুকু শর্ত পালন করো। আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা করলেন, এখানে যদি আমার সব সাথীদের মুক্তি হয়, এত আর ইমানের শর্ত লাগাই নাই, বলছে মুক্তির শর্তে, আর যদি তার কপালে একটা চুমু দেওয়া লাগে আর সব সাহাবীদের, নবীর সাহাবীদের মুক্তি হয়, তাতে আমার আপত্তি নাই। তবে আব্দুল্লাহ ইবনে হুযাফা বলছেন, তোমার যেমন একটা খায়েশ আছে, তোমার যেমন একটা প্রত্যাশা আছে, আমারও একটা প্রত্যাশা আছে। বলে আপনার শর্তটা কি? আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, তোমার কপালে আর তোমার মাথায় আমি চুমু দিব ঠিকই, কিন্তু ডাইরেক্ট আমার ঠোঁট তোমার কপালে লাগবে না, তোমার কপালের উপর আমার হাতের আস্তিনটা রাখবো আর আমি আমার আস্তিনের উপর চুমু দেব, যাতে করে তোমার মতো নালায়েক আর নাপাকের কপালে আমি হাসি মুখে চুম্বন করি নাই, এই কথারও ইতিহাসের মধ্যে লেখা থাকে। এবার রোম সম্রাট বলল, তাও রাজি আছি। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা তার সেই হাতের আস্তিন, ওই আব্দুল্লাহ ইবনে হুযাফা তার হাতের আস্তিন রোম সম্রাট কাইসারের কপালের উপর রেখে সেখানে একটা চুমু দেওয়ার পরে সব সাথীদেরকে মুক্তি দিয়ে মদিনায় প্রেরণ পাঠিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। মুসলিম জাতি এই খবর আগেই পৌঁছে যায় খলিফাতুল মুসলিমিন হযরত উমরের দরবারে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে হুযাফার ইমানি পরীক্ষার এই কঠিন পরীক্ষার বিবরণ যখন শুনলেন, খেলাফতের রাষ্ট্রের চেয়ার থেকে বের হয়ে মদিনার অদূরে সমস্ত মদিনার মুসলমানদেরকে বললেন, চলো আজকে সাহাবীদের ওই জামাতকে আমরা সম্ভাষণ জানিয়ে নিয়ে আসতে চাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা গোটা পৃথিবীর বাসীর সামনে ইসলামকে যেভাবে উঁচু করে ধরেছে, তাদেরকে আমরা সম্ভাষণ জানিয়ে আনতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মদিনার অদূরে সবাইকে নিয়ে গিয়ে চলে গেলেন। যখন আব্দুল্লাহ ইবনে হুযাফার তার সাথীরা আসলো, ঘোড়ার থেকে নামলেন ওমর, ঘোড়ার থেকে নামলেন আব্দুল্লাহ ইবনে হুযাফা। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালের মধ্যে ওমর একটা চুম্বন খাইলেন। চুম্বন খাওয়ার পরে পরে বলতেছেন সব মদিনার মানুষদেরকে, হাক্কুন আলা কুল্লি মুসলিমিন আন ইউকাব্বিলা রাস আব্দুল্লাহ ইবনে হুযাফা ওয়া আনা আবদাউ বিযালিকা। হে মুসলমান, মদিনার মুসলমানেরা, আব্দুল্লাহ ইবনে হুযাফা যে বীরত্ব গাথায় ঈমানের কাহিনী করে আসছে, এর বদৌলতে প্রত্যেকটা মুসলমানের উচিত আব্দুল্লাহ ইবনে হুযাফার মাথায় চুম্বন খাওয়া। আর আমি ওমর খলিফা হিসাবে সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালে চুম্বন খেয়ে উদ্বোধন করে দিলাম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমার রব, কথা বলেন আমাদের রবকে, সুম্মাস্তাকামু, ভয় আসুক, লোভ আসুক, তারপরে সেখান থেকে তারা টলে যায় না। আমাদের ঈমান এমন দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? হুজুর আমাদের ঈমানও আছে। আমি কই কেমন আছে? গত কয়েক বছর আগে একবার এমন এক সিচুয়েশন তৈরি হলো, দাড়ি দেখলেই জঙ্গি, আছে না নাই? কথা কয় না কেন? অনেক যুবকদেরকে আমি দেখি দাড়ি ছিল, দাড়ি কেটে সাফান সাফা। জিজ্ঞেস করলাম কি দাড়ি না ছিল দাড়ি কেটে ফেলছো? হুজুর কি করুন, জান বাঁচাইতে হবে। কি জান বাঁচাইতে হবে? তো দাঁড়িয়ে দেখলেই জঙ্গির মামলা দেয়া দেয়। গেছে না এমন একটা সময়? খোদার কসম, যেদিন থেকে তোমরা দাড়ির সাথে দুশমনি শুরু করেছো, যেদিন দাড়ি দেখলেই জঙ্গি মামলা দিয়েছো, বায়ুবৃদ্ধ মুসল্লিদের দাড়ি টেনে তোমরা টেনে ধেসে টেনে টেনে নিয়ে গিয়েছো, দাড়িকে অপমান করে রাসূলুল্লাহর কলিজা আঘাত দিয়েছো, সেই দিন থেকেই তোমাদের পতনের দিন গণনা শুরু হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আমাদের ঈমানও আছে। এই মিয়া, না হয় আপনাকে জঙ্গি মামলাই দিত, না জেলেই দিত, কিয়ামতের দিন রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতেন, হুজুর আপনার সুন্নতের কারণে আমি দুনিয়ার জীবনে চোদ্দ বছর জেল কেটেছি, আপনার সুন্নত রাখার অপরাধে আমাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তখন রাসূলুল্লাহ বলতেন, ইয়া আল্লাহ, যে উম্মত এত বড় ত্যাগ করেছে তার জন্য আমি সুপারিশ করছি তাকে বিনা হিসাবে জান্নাত দেয়া। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমাদের রবকে, সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপর অটল থাকে, তাদের জন্য কি ব্যবস্থা সামনে আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন, এই কথার উপর যারা অটল থাকবে, আমার রব আল্লাহ, ফাঁসিতে গেলেও রব আল্লাহ, সব জায়গায় আমি আমার আল্লাহকে মানি, তাদের জন্য সুসংবাদ হলো তাদের মৃত্যুর সময় একদল ফেরেশতা, রহমতের ফেরেশতা নাজিল হবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এসে কাছে বসে বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, পিছনের জীবনের জন্য কোনো ভয় নাই, সামনের জীবনের জন্য কোনো টেনশন নাই, সামনের জন্য ভয় নাই, পিছনের জন্য টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাত, এমন এক জান্নাতের সুসংবাদ তোমাকে জানিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ জায়গায় জায়গায় করেছেন তোমাদের সঙ্গে। ও দুনিয়ার মানুষরা, এই জান্নাতটা কেমন? আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে তোমরা যা চাবে তাই পাবে, যা চাবে তাই পাবে। আমরা যখন জান্নাতের কথা বলি, জান্নাতের ওয়াজ শোনাই, তখন তাসলিমা নাসরিন মার্কা কিছু নাস্তিক আছে, এরা বলে মোল্লাদের খেয়ে দেয়ে কাজ নাই, মানুষে খালি জান্নাতের লোভ দেখায়।
এই বোকার জাতি, আমাদেরকে বোকা বলে, আমাদেরকে আনসোশ্যাল বলে, আমাদেরকে অসামাজিক বলে, আমাদেরকে ব্যাকডেটেড বলে, আমাদেরকে আদি যুগের মানুষ বলে। আমরা দুনিয়ার নাজ নিয়ামত নিয়ে চিন্তা করি না, খালি পরকাল সাজানোর চিন্তা করি। এ বেটা বোকার জাতি, তোরা দুনিয়া নিয়ে চিন্তা করস না, খালি পরকাল নিয়ে চিন্তা করে। আমরা চাই দুনিয়ার সুখ শান্তি, আর মোল্লারা মানুষের খালি আখিরাতের সুখ শান্তির ওয়াজ করে। বিষয়টা এমন না, এরা এটা বুঝাইতে চায় তো। এখন আপনাদেরকে বলি, বলে তাকে বুঝে থাকলে বলুন তো, দুনিয়াতে একজন মানুষ দেখান যে বলবে যে আমি হান্ড্রেড পার্সেন্ট শান্তিতে আছি। একজন মানুষ পাবেন? একজন, বেশি না। আমি আপনাদেরকে টেস্ট কেমনে করবেন এটাও জানাই দিই। যদি কাউকে কেউ মনে করে আমি হান্ড্রেড পার্সেন্ট শান্তিতে আছি, তাহলে তার চারটা নিয়ামত লাগবে। কয়টা নিয়ামত? সবাই বলেন কয়টা? আপনারা যদি চারটা নিয়ামত পেয়ে থাকেন তাহলে আমি বুঝবো আপনি হান্ড্রেড পার্সেন্ট শান্তিতে আছেন। এক নম্বর নিয়ামত হলো আপনার জীবনে মৃত্যু আসতে পারবে না।